Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
सीधा करो।
আমি প্রথমে সাধুবাদ জানাই sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস মহাশয়কে, কেননা এই তার মহৎ উদ্যোগে আমাদের এই গ্রামীণ প্রতিষ্ঠান কড়াইয়া কবি নজরুল একাডেমি প্রায় 190 জন ছাত্রছাত্রীকে আজকে চারাগাছ উপহার বিতরণ করলেন। আর তাকে কুর্নিশ জানাই, তাকে সাধুবাদ জানাই। মোহাম্মদ আসাদার রহমান, আমি কড়াইয়া কবি নজরুল একাডেমি স্কুলের সভাপতি।
কড়াইয়া কবি নজরুল একাডেমি যে স্কুল, এটা একটি প্রাইভেট সেক্টরের স্কুল। এখানে আমাদের sagardighi উইনার ট্রাস্টের যে সঞ্জীব দাস সম্পাদক আছে, তার মেয়ের আজকে জন্মদিন পালন করা হলো 200 বাচ্চার মধ্যে চারাগাছ বিতরণ করে, এবং খুব আনন্দের সঙ্গে চারাগাছগুলি দেওয়া হলো। এবং আমাদের থেকে একটা বার্তাও থাকলো যে অন্ততপক্ষে এই শিশুরা যে গাছ নিয়ে যায় বাড়িতে, সে তাদের গার্জেনরা যেন গাছগুলিকে যত্ন করে এবং লালন পালন করে যেন বড়।
নমস্কার, আমি রক্তযোদ্ধা ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস। আজ আমার কন্যা অর্থাৎ বর্ষা দাসের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে সকাল থেকে শুরু হয় বিভিন্ন ধরনের কর্মসূচি। আমরা সকালেই sagardighi বাংলা অঞ্চলের জগদল গ্রামে এক ঈদগাহে পৌঁছে যাই। সেখানে প্রথমেই বর্ষার হাত দিয়ে বৃক্ষরোপণ করানো হয়। এরপর দুপুর নাগাদ আমরা পৌঁছে যাই মণিগ্রাম অঞ্চলের কড়াইয়া কবি নজরুল একাডেমিতে। সেইখানে ছাত্রছাত্রীদের পরিবেশ সচেতনতা করে তাদের হাতে আমরা চারা গাছ উপহার দিই। এবং রাত্রিকালীন আমরা পৌঁছে যাই sagardighi স্টেশন চত্বর এবং আজিমগঞ্জ সিটি এবং আজিমগঞ্জ জংশনে। সেখানে গিয়ে আমরা পথচারীদের রাত্রে খাবার তুলে দেই। এই উদ্যোগ আজকের নয়, আমরা sagardighi উইনার ট্রাস্টের যে কোনো সদস্যের জন্মদিন উপলক্ষেই আমরা এই কর্মসূচিগুলো করে থাকি। সকলকে আমরা ধন্যবাদ জানাবো আমাদের পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.